গত বছর একই সময়ে ইউরো ও কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছিল স্পেন ও আর্জেন্টিনা। এই দুই দল শিরোপা নিশ্চিত করার পর থেকেই সবার চোখ ছিল ফিনালিজিমার দিকে। ফিনালিজিমায় ইউরোপ ও দক্ষিণ আমেরিকা মহাদেশের চ্যাম্পিয়ন হওয়া দুটা দল মুখোমুখি হয়ে থাকে। লম্বা সময় বন্ধ থাকার পর 2022 সালে আবারও আয়োজিত হতে শুরু করে এই ম্যাচ। সেবার ইউরো চ্যাম্পিয়ন ইতালিকে হারিয়ে শিরোপা জেতে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। 2024 সালে টানা দ্বিতীয়বারের মতো কোপা জেতায় আবারও ফিনালিজিমা খেলার যোগ্যতা অর্জন করে আর্জেন্টিনা। অন্যদিকে ইউরোর শিরোপা পুনরুদ্ধার করে আর্জেন্টিনার প্রতিপক্ষ নির্বাচিত হয় স্পেন। ম্যাচের জন্য দুই দল নির্ধারিত হলেও আয়োজন নিয়ে শুরু হয় নতুন অনিশ্চয়তা। আর সেই সময়ে আর্জেন্টাইন সাংবাদিক গ্যাস্তন এডুল ম্যাচটি হবে কিনা সেটা নিয়ে শঙ্কার কথাও জানিয়েছিলেন। সে সময় এডুল বলেছিলেন, ফিনালিজিমা কবে আয়োজিত হবে তা নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, কারণ ক্রীড়াসূচিতে এখনও উপযুক্ত কোনো তারিখ খুঁজে পাওয়া যায়নি। বিশেষ করে বিশ্বকাপ বাছাই পর্ব এবং উয়েফা নেশনস লিগের ঠাসা সূচি ফিনালিজিমা আয়োজনকে আরও শঙ্কার মুখে ঠেলে দিয়েছে। তবে আশার খবর হচ্ছে, শেষ পর্যন্ত অনিশ্চয়তা উড়িয়ে মাঠে গড়াতে যাচ্ছে দুই মহাদেশীয় চ্যাম্পিয়নের এই ম্যাচটি। সম্প্রতি প্যারাগুয়েতে ৭৫তম ফিফা কংগ্রেসে এই ম্যাচের আয়োজন নিয়ে একটি বৈঠক হওয়ার খবরটা নিশ্চিত করেছে উয়েফা। বিবৃতিতে ম্যাচ আয়োজনের বিষয়টি নিশ্চিত করলেও আনুষ্ঠানিক নির্দিষ্ট কোনো দিন তারিখের কথা তারা জানায়নি। ইউরোপিয়ান ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা উয়েফা না জানালেও ইউরোপিয়ান একাধিক সংবাদ মাধ্যম সম্ভাব্য দিন তারিখের কথা জানিয়েছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, 2026 সালের 23 থেকে 31শে মার্চের মধ্যে যে আন্তর্জাতিক বিরতি বা ইন্টারন্যাশনাল একটা গ্যাপ রয়েছে, এই সময়ের মধ্যে মেক্সিকো সিটিতে এই ম্যাচটা গড়াবে মাঠে। বিশ্বকাপের মাত্র 3 মাস আগে আয়োজিত হতে যাওয়া লিওনেল মেসি ভার্সেস লামিন ইয়ামালদের মধ্যকার এই ম্যাচটা যে আলাদা করে উত্তাপ ছড়াবে তা বলাই যায়। 2025 সাল অর্থাৎ এই বছরের শেষ দিকে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ শেষ হয়ে যাবে। মাঝখানে তো আরও দুইটা ইন্টারন্যাশনাল ব্রেক যাবে যেখানে আর্জেন্টিনা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। অন্যদিকে এই সময়ে উয়েফা নেশনস লিগ এবং বিশ্বকাপ বাছাই পর্বের ঠাসা সূচিতে স্পেন ন্যাশনাল টিম কিন্তু ব্যস্ত থাকবে, যে কারণে এই বছর আর অন্তত পক্ষে ফিনালিজিমার ম্যাচটি আয়োজন করা সম্ভব হচ্ছে না। এরপর আগামী বছর 2026-এর মার্চে গিয়ে ইন্টারন্যাশনাল ব্রেকে আর্জেন্টিনা এবং স্পেন দুইটা দলই একেবারে ফ্রি থাকবে, বিশ্বকাপ বাছাই পর্বের বা অন্য কোনো ম্যাচ দুইটা দলের কারোরই থাকছে না। আর সেই গ্যাপে স্পেসিফিক্যালি বললে 23 থেকে 31 মার্চের মধ্যকার যে গ্যাপটা, সেই গ্যাপের কোনো একটা সময়ে মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটিতে ম্যাচটা আয়োজনের কথা শোনা যাচ্ছে। এর আগে বার্সার ক্যাম্প ন্যু, রিয়াল মাদ্রিদের সান্তিয়াগো বার্নাব্যু কিংবা লন্ডনের ওয়েম্বলিতে ম্যাচটা হতে পারে এরকম আভাস আমরা পেয়েছিলাম, কিন্তু এখন মেক্সিকো সিটির নামটা আবার শোনা যাচ্ছে। তো যাই হোক, ম্যাচটা যে হবে, আরও একটা শিরোপা নির্ধারণী ম্যাচ, লিওনেল মেসির সামনে ন্যাশনাল জার্সিতে আরও একটা ট্রফি জয়ের সুযোগ, এই ম্যাচটা যে হবে এইটাতেই আসলে বর্তমানে খুশি হওয়া উচিত ফুটবল ভক্তদের। লিওনেল মেসি এবং লামিন ইয়ামালের এই ছোটবেলার ছবিটা তো আমরা মোটামুটি গত 2 বছর ধরে সবাই দেখছি, তাদের মধ্যেও একটা দেখা সাক্ষাৎ অবশেষে হয়ে যাবে এবং প্রতিদ্বন্দ্বিতামূলক একটা ম্যাচে মেসি ভার্সেস ইয়ামালের মধ্যকার লড়াইটা আমরা দেখব। একজনের বিদায়বেলা ভার্সেস আরেকজনের মাত্র 18-তে পা দেওয়া। সবকিছু মিলিয়ে অনন্য একটা মোমেন্ট হয়তোবা ফুটবল ভক্তরা আর্জেন্টিনা স্পেন ফিনালিজিমার ফাইনাল এই ম্যাচটার মধ্য দিয়ে উপভোগ করতে পারবেন। এই ম্যাচটার আশাতেই আমরা থাকলাম। পরবর্তীতে কোনো আপডেট জানা গেলে সেগুলো ভিডিও আকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই কারণে অবশ্যই Football With Nasim চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।